গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মামার ছেলের বিয়েতে গিয়েছিলাম যে মঙ্গলবার, তো অনেক দিন হয়েছে ভিডিও করা, সব ইয়ে রেডি করা হয়নি বলে আমি দিতে পারছিলাম না ভিডিওটা। আসলে গরমে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম মামার ছেলের বিয়েতে। তো এই বিয়ের মঙ্গলবারে তো সোমবারের দিন একটু গায়ে হলুদ হয়ে গিয়েছিল, মানে সেদিন ওদের নারায়ণ পুজো হয় তো সোমবারে, মানে বিয়ের একদিন আগে নারায়ণ পূজার সাথে সাথে গায়ে একটু হলুদও দিয়ে দেওয়া হয়। তো অনেকগুলো আমার মামাতো সব বোনগুলো ছিল। আবার ছাদের ওপর খুব সুন্দর প্যান্ডেল করা হয়েছিল। প্যান্ডেলের মধ্যে আমার সব মা বোনগুলো ছিল, আমার থেকে সব এই বোনগুলো সবাই ছোট। ওরা আমার ভাইটাও তো ছোট, তো ভাইকে সবাই হলুদ মাখাচ্ছিল, আমাকে বারবার ডাকছিল এসো এসো। আমি বললাম যে না, আমি যাব না, তোরা দে, আমি তোদেরকে দেখবো আর আমি নিজে নিজে ভিডিও করব। যাই হোক, হয়ে গেল গায়ে হলুদ দিয়ে আমি একটু বাইরে বেরালাম। বাইরে বেরিয়ে এই যেটা হচ্ছে আমার মামার বাড়ি। মামার বাড়িতে এই যে বিয়ের দিন বাজনা বাজছে, আর এই যে রোডের উপরে। আর ভাইকে নিয়ে আবার বেরিয়ে গেলাম গ্রামে গ্রামে, মানে গ্রামে চার পাঁচটা বাড়িতে মানে গায়ে হলুদ দিচ্ছে ভাইয়ে, আর একটু মুখ মিষ্টি করছে। তো ওটা দিদি বা জামাইবাবুকেই নিয়ে যেতে হয়, তো আমি নিয়ে গেছিলাম। তো আমি নিয়ে যেয়ে যে সবার বাড়িতে একটু মিষ্টি মুখ করালাম আর হলুদ মাখালাম। আর এটা হচ্ছে আমার মামার বাড়ির পাশে একটা গলি, এর পেছনে বিশাল বড় একটা গ্রাম আছে, সেটা ধরে পায়ে হেঁটে চলে যেতে হবে। তার পেছনে রান্না হচ্ছে, মামার বাড়িরই সব বিয়ের রান্না হচ্ছে। আর এই বাড়িটা আমার মামার বাড়ি একদম পেছনটা পড়ছে, তো এই বাড়িতেও আমি ভাইকে নিয়ে এসেছি। এখানেও ভাই হলুদ গায়ে দিচ্ছে আর মিষ্টি খাওয়াচ্ছে। আমি একটু শুধু ভিডিও করলাম, করে নিয়ে বাড়ি এলাম। বাড়িতে এসে ভাইয়ের সাথে একটু ভিডিও করে নিলাম, করে নিয়ে এবার টাইম হয়ে যাচ্ছে জল সাজতে যাওয়া, সেই রেডি হয়ে জল সাজতে বেরালাম। বোন খুব নাচছে, এগুলো হচ্ছে আমার মামাতো বোন, আর এটা হচ্ছে কালো শাড়ি পরেছে, ওটা আমার নিজের বোন। প্রচুর নাচছে আর আমাকে হাত ধরে টানছে আমাকে নাচার জন্য। আমি বললাম যে আমি নাচতে পারবো না, আমার প্রচুর গরম লাগছে। কেউ নাচতে পারছিল না, সবারই গরম লাগছিল। আর সব খুব এনজয় করছিলাম আমরা রোদ্রের মধ্যে। আর কিছুটা আমরা অনেক দূর হেঁটে যা যেতে হয়েছিল মানে জল সাজতে যাওয়ার জন্য। তো অর্ধেকটা হেঁটে গেছি আর অর্ধেকটা টোটোতে উঠে পুকুরটাতে যাওয়া হয়েছে। যে পুকুরটাতে যাবে সে পুকুরটা অনেক দূর মামার বাড়ি থেকে। কাছে পিঠে তো অনেক পুকুর আছে। সরি, গলা টলা সব বসে গেছে, কথাই বেশি বলতে পারছি না। আর এই যে পুকুরে চলে এলাম, এত রোদ, বাপরে বাপ, ঘেমে শান। আর আশেপাশে অনেকগুলো বাড়ি ছিল, সে বাড়ির বারান্দাতে সবাই দাঁড়িয়ে আছে। এত রোদের মধ্যে মানে পুকুরের পুকুরের ধারে দাঁড়ানো যাচ্ছে না। আর যারা যারা পারছে সেই রোদের মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে জল সাজা দেখছে, আবার সবার ভিডিও করছে, ফটো করছে।
তারপরে কিছু কিছু সব ওই বললাম যে আশেপাশে বাড়িতে সব দাঁড়িয়ে ছিল। দিয়ে ওখান থেকে জল সাজার পরে মন্দিরে চলে এলাম। এটা হচ্ছে আমার মেজো মামার ছেলে আর মেজো মামার ছেলের বউ। আর এখানে একটা মন্দির ছিল, মন্দিরটা একটু ভেঙে দেওয়া হয়েছে, একটা নতুন করে মন্দির তৈরি হচ্ছে, কালী মন্দির। সেখানে ভাইয়ের ওখানে পুজো, ভাই পুজো করবে। কেমন পুজো করবে, মন্দিরেও তো পুজো করলোই, আর ওখানে একটু জামাই মাটি খুঁড়ে, সে মাটি খুঁড়ে নিয়ে যেই জায়গাটা থাকবে সেখানে পুজো করবে, ভাই নিজে পুজো করবে। এবার যে জামাইটা যে যাবে সাথে ভাইকে নিয়ে মাটি খুঁড়ার জন্য, সেই জামাইটা একটু মাটি খুঁড়বে, সেই ভাই জামাইটাকে ডাল, আমার মামাদের বাড়িতে আবার নিয়ম আছে, মানে এই বিধিটা করার জন্য ডাল ভিজিয়ে রাখা হয়। ডালটা যে জামাইটা যে মাটি খুঁড়বে সেই জামাইটার মুখে ডাল ভিজানো দেওয়া হবে, আর যারা যারা বিধি করার থাকবে সবার মুখে ডাল দেবে, মানে ডাল খাওয়াবে, ভিজা ডাল। এবার শুধু ডাল খাওয়ায় না, গোটা মুখে ল্যাবড়িয়ে দেয়, মানে গোটা মুখে মাখিয়ে দিবে ডাল, মানে ইচ্ছে করে। এই যে ভাই খাওয়াচ্ছে আর মাখাচ্ছে, এবার ভাইকেও কিন্তু ওরা দেবে, গোটা ভাইয়ের মুখ একদম ল্যাবড়িয়ে গোটা ডাল ডাল করে দিয়েছে। এটা হচ্ছে আমার মামার বাড়ি। মামার বাড়িতে দোতলা, তিনতলা, তিনতলা সব জায়গায় প্যান্ডেল হয়েছে। এটা হচ্ছে বাইরেটা। তো এই বাইরেটার প্যান্ডেলটা তিন দিন ধরে আছে, কিন্তু যেটা বউ ভাত যেদিন হবে সেদিন কিন্তু সব প্যান্ডেল খুলে দেওয়া হবে, খুলে দিয়ে নতুন করে প্যান্ডেল করা হবে। এবার হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যার সময় এবার তাড়াতাড়ি করে বিয়ে বেরাতে হবে। সাড়ে ছটা বাজে, বিয়ে সাড়ে ছটার মধ্যে বিয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, কেন বিয়ে তো রায়গঞ্জ অনেক দূর, আর লগ্নটাও খুব তাড়াতাড়ি ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে বিয়েটা বের হয়ে গেল সাড়ে ছটায়। আর ভাইয়ের সাথে অনেক কটা গাড়ি ছিল সব, তো ভাইয়ের সাথে অনেক কটা গাড়ি বলতে সব ছোট গাড়ি, গরমের মধ্যে এত ছোট গাড়িতে যাওয়া যাবে না। তো আমি বললাম সবাইকে যে তোমরা সবাই, আমার আর সব বোনগুলো ছিল ওদেরকে বললাম যে তোরা সব বরের সাথে যা, বরের সাথে আরও সব তিন চারটে গাড়ি ছিল, আমি ওরা যা, আমরা সব বাসে যাব। আমার বোন আমার ভাগ্নি বলছে মাসি তুমি যেখানে যাবে যেটাতে সেটাতেই আমরা যাব, কিন্তু আমরা আলাদা গাড়িতে যাব না। আমি ঠিক আছে তাহলে চ। তো আমি বাসেই যাব বলে, আমার বাসের মধ্যে সবাই ছিল, আমার হাজব্যান্ড ছিল, আমার দুই ছেলে ছিল, রিম্পা ছিল, সবাই আমরা বাসে একসাথে গেলাম। আরও আত্মীয় স্বজন অনেক কেউ ছিল, সবার জন্যই আমি বাসে গেলাম। বাসে এনজয় হবে, আর বাসে বাতাসটা খুব সুন্দর লাগে, সেটার জন্য আরও বিশেষ করে বাসে গেলাম। খুব ভালো লাগছিল বাসে যেতে। আর বাসে যেতে যেতে খুব অনেক গল্প হলো, এনজয় করা হলো, গান সব কিছু হয়েছে গরমের মধ্যে। এবার বিয়ে বাড়ির আমি আবার বাসে, তখন বাসটা কিন্তু ছাড়েনি, আমি শুধু বাসে বসে সিটটা রেডি করে আমি আবার ভাইয়ের ফটো করতে এলাম, ভিডিও করতে এলাম, কেন তখন বিদায় হচ্ছে আর সব গ্রামের লোকরা দাঁড়িয়ে আছে, সবাই খই ছিটাচ্ছে ভাইয়ের গায়ে। আর আমরা তখন আবার গাড়ি ছেড়ে চলে এলাম মেয়ের বাড়ি। মেয়ের বাড়ি এই যে ঢুকছি, আমরা সবাই মিলে একসাথে কিন্তু ঢুকছি। দশজন আগেই চলে এসেছিলো, কেন মেয়ের আশীর্বাদ আগে করা হয়নি, তাই দশজন আগে এসে আগে মেয়ের আশীর্বাদ করেছে।
আর আমরা ঢুকে গিয়ে একটা প্যান্ডেলের মধ্যে নিচে বিছানা মানে চাদর পেতে বিছানা করা ছিল। আমরা গ্রামের যতগুলো মামার বাড়ির গ্রামের মানুষ ছিল, ভাইয়ের বন্ধু বান্ধব ছিল, আমাদের সব আত্মীয় স্বজন, তারপরে আমাদের ফ্যামিলি সব, রিম্পা, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার মামা মামি সবাই ওই ঘরটাতে বসে সবাই মিলে আমরা টিফিন করলাম। টিফিন করে নিয়ে সবাই টিফিন করা হয়ে গেল, টিফিন খাওয়া খেয়ে নিয়ে তারপরে আমরা সব বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে দেখি যে আমার মামার ছেলের বউ প্রচুর হারে আমাকে অনেকক্ষণ ধরেই ডাকছে, দিদি আয় আয় বাইরে আসো বাইরে আসো। আমি যেয়ে দেখছি খুব সুন্দর করে ডান্স করছে আমার ভাইয়ের বউ। আমি আবার ভিডিও করলাম ওদের, আর আমার ভাগ্নিগুলোও ডান্স করছিল, ওদেরও সব ভিডিও করলাম একসাথে। ভিডিও তো অনেকগুলোই করেছি, কিন্তু সব ভিডিও দিলে বিশাল বড় হয়ে যাবে, ওই জন্য দিতে পারলাম না। আর এটা হচ্ছে ওখানকারই মেয়ে, বাচ্চা মেয়ে, কার মেয়ে জানি না, কিন্তু খুব সুন্দর নাচছিল। তার ওর জন্য আমি ভিডিও ওরও করে নিলাম। ও একা একাই দেখলাম নিজের মনে খুব নাচছে, আমি আবার ভিডিও করলাম। এবার এদেরও বারবার ভিডিও করছি। ভিডিও করা নেওয়ার পরে অনেকক্ষণ ছিলাম, ভাইয়ের কাছে আসছি, আবার বাইরে যাচ্ছি। ভাইয়ের দেখলাম সব হচ্ছিল, জামাই বরণ বলে ওটাকে, জামাই বরণ করছিল। দিয়ে আবার আমি বাইরে একটু বেরিয়ে আবার একটু ঘোরাঘুরি করলাম, বোনদের পাশে বসে একটু গল্প করে নিচ্ছি, ঘুরছি। তারপরে ভাবলাম যে না, একটু বউয়ের সাথেও তো দেখা করা উচিত। আমার হাজব্যান্ড বলছে যাও একটু বউর সাথে দেখা করো ভেতরে। ভেতরে যেতে ইচ্ছা করছে না, অনেক লোকজন আর গরমের মধ্যে যাচ্ছিলাম না। দেখছি হ্যাঁ বউ রেডি হয়ে আছে। এবার বউ পান নিয়ে রেডি হয়ে ওই পিঁড়িতে বসে বরের সামনে যাবে। এই যে পান নিয়ে নিচ্ছে হাতে, এবার পিঁড়িতে বসে বরের সামনে। এবার বরের সামনে গিয়ে ওখানে মালা বদল হলো। প্রথমে শোলার মানে শোলার মালা বদল হবে, তারপরে ফুলের মালা বদল হবে। তো প্রথমে এই যে শোলা যে মালাটা পরে গিয়েছে গায়ে পাতলা দেখে, সেটা আগে মালা বদল হয়ে গেল, তারপরে এখন ফুলের মালা বদল হবে। তো আমি সামনে থেকে যে ভিডিও করতে পারছি না, এত লোকজন, ওখানে ফ্যান দেওয়া আছে, তবু কারোর গায়ে মানে মানে কেউ বাতাস পাচ্ছে না, সবাই ঘেমে স্নান। আর বউকে তো প্রচুর উঁচুতে উঠাচ্ছে, তো প্রচুর চিৎকার মানে ভয় পাচ্ছে, আর সবাই একটু উঁচু করে ওকে প্রচুর উঁচুতে উঠিয়ে দিচ্ছে। আমাদের ভয় লাগছিল, একে তো গরম, তার মধ্যে সবাই ওকে উঁচুতে করে দিচ্ছে, আমার প্রচুর ভয় লাগছিলো। এই জিনিসটা দেখে আমার খুবই ভয় লাগে। আর পুরো খোলা তো ভয় লাগছিলো, মনে হচ্ছে পড়ে যাবে পড়ে যাবে। আর ও না ভয় পাচ্ছিলো প্রচণ্ড হারে, ভয়ে ও হাসছে, কাঁদছে তো না, ভয়ে হাসছে। দিয়ে তারপরে তো সেই মজা। গরমটা যদি একটু কম থাকতো তো বিয়েটাতে আরও বেশি আনন্দ করা যেত, এনজয় করা যেত। গরমের জন্য মানে প্রত্যেকের শরীর খারাপ হয়ে যাচ্ছে গরমে, খাওয়া দাওয়াও কেউ খেয়ে মানে শান্তি পাচ্ছে না, না সেজে শান্তি পাচ্ছে না, মানে মানে একটু কেউ যে নাচবে ডান্স করবে কোনো কিছুতেই শান্তি পাচ্ছে না। তারপরে মালা বদল করার পরে ওই যে ওদেরকে দুজনকে বসানো হলো ওখানে। এবার ঠাকুরমশাই বিয়ে শুরু করবে। আর ঠাকুরমশাই মামাও নিয়ে গিয়েছিলো বাড়ি থেকে, আর মেয়ের বাড়িতেও ঠাকুরমশাই ছিল। তো সবার নিয়ম তো আলাদা আলাদা, মেয়ের বাড়ির নিয়ম আলাদা, ছেলের বাড়ির নিয়ম আলাদা। তো দুজন অ্যাডজাস্ট করে বিয়েটা দেওয়াচ্ছে। দিয়ে আমি আবার একটু করে বিয়ে দেখছি আর বাইরে বেরিয়ে যাচ্ছি, বিয়ে দেখছি আর একটু করে বাইরে বেরিয়ে যাচ্ছি। তারপরে বিয়ে রাত্রে হয়ে গেল, দিয়ে সকাল সকাল বিয়ে বিদায় করে নিয়ে চলে এলাম। বুধবারের দিনই, মঙ্গলবারে বিয়ে হলো, বুধবারের দিনই নিয়ে চলে এলাম। আর সকালবেলা এসে বিধি শুরু হলো। মানে এখানে বিয়ের বিধি বলতে আগে পিঠে পুতুল মাখা হয় দুজনেরই পিঠে, ওর পিঠে পুতুল আঁকবে, ওর পিঠে পুতুল আঁকবে। দিয়ে পুতুল করার পরে আবার মাটির একটা কলসিতে জল আর কড়ি পয়সা সব কিছু থাকে ওর মধ্যে। ও রাস্তায় দিয়ে যেতে যেতে কলসিটাকে ফেলে দেবে নিচে, দিয়ে ওই বসে থাকবে। দিয়ে ভাই আমের যে একটা শাখা থাকে সেই আখা শাখাটা দিয়ে ভাই ওর পিঠে দুইবার মানে মারবে, মেরে বলবে তুমি কি নেবে। তো এটা এখন এটা বিধি হবে। এই যে ফেলে দিল, ওটা ভেঙে গেল, পড়ে গেল। ও আবার বেছে বেছে ওটা উঠাবে, উঠিয়ে নিয়ে এই যে আমের যে পলবটা আছে সেটা দিয়ে পিঠে ওর মারবে। তো আস্তে করে না মেরে না ভাই একটু জোরে মেরে দিয়েছে, ওটা লজ্জায় পেয়ে গেছে, প্রচণ্ড লজ্জা পেয়ে গেছে। তো আমরা বলছি যে বলো বরকে তুমি কি নেবে, আমার ভাই বলছে কি নেবে বলো। তো ওটা বলছে যে আমার কিছু লাগবে না, আমি কিছু নেব না। আমরা সবাই হাসছি। তো ওটা ভাই হাত ধরে উঠায়, তো ও কি করেছে নিজেই উঠে গেছে। আমরা এই যে বারবার বলছে আমি কিছু নেব না, আমি কিছু নেব না, ও নিজেই উঠে গেল। আমরা যে নিচে উঠতে হয় না, ওটা ভাই হাত ধরে উঠাবে। তো আমি বললাম যে ছেড়ে দাও, যেটা বিধি হওয়ার হয়ে গেছে, আর কিছু করতে হবে না। দিয়ে যে কলসিটার জলটা যে ওর মাথায় দিয়েছে, ওই কলসির জলটাতে মাথা ভিজিয়ে নিয়ে আবার ভালো জলে স্নান করতে হবে। যেটা কলসিতে জল সাজা হয় সেই জলটাই কিন্তু মাথা দিয়ে স্নান করা হয়। আর বিয়ের দিন যে প্যান্ডেলটা ছিল সেই প্যান্ডেলটা খুলে দিয়ে বুধবারের দিন নতুন করে প্যান্ডেল হয়েছে। বাইরে যেমন সুন্দর প্যান্ডেল হয়েছে, ভেতরেও তেমন সুন্দর প্যান্ডেল হয়েছে। কেন ওই প্যান্ডেলটা তিন দিন ছিল, তিন দিন থাকার পরে এই প্যান্ডেলটা বউ ভাতের দিন খুলে দিয়ে আবার নতুন করে প্যান্ডেল করা হলো। এটা ভাই করিয়েছে সুন্দর করে। আগে থেকে তো এরকম প্যান্ডেল করানো থাকবে না, মানে পুরো ফুল টুল দিয়ে করেছে, বাচ্চারা নষ্ট করে দেবে বলে ওটা বউ ভাতের দিনই করানো হয়েছে। অপূর্ব প্যান্ডেল হয়েছিল, খুব সুন্দর। আমি তো ভিডিও অনেক, নিজের ভিডিও অনেক করতে পারতাম, তো আমি তো অসুস্থ অবস্থা ছিলাম আমি, ওই জন্য নিজের ভিডিও করতেই পারিনি, শুধু প্যান্ডেলের ভিডিও করছি, সবার একটু একটু করে ভিডিও করছি, কিন্তু নিজের আর ভিডিও করতে পারছি না, এতটাই অসুস্থ ছিলাম। এবার প্যান্ডেল করার পরে আমি চলে এলাম রান্নার রেসিপি। ওখানে রান্না হচ্ছে, সেখানে আমি এসেছি। এবার রান্নার যে মাসিগুলো সবাইকে কিন্তু আমি চিনি। কেন চিনি? যে মামার বাড়িতে যত অনুষ্ঠান হয় ওই মাসিগুলোই করে, আর অন্য কেউ করে না, ওই জন্য ভালো মতো চেনা। এবার আমি একটু করে আসছি আর ওদেরকে আমি বলছি ভালো করে রান্না করো, ভালো করে রান্না করো, হ্যাঁ বারবার করে এসে এসে বলছি, আর এসে মজা করে যাচ্ছি এখান থেকে। মামার বাড়ির পেছনে অন্যের একটা বাড়িতে রান্না হচ্ছে। এইটা মামাদের বাড়িতে যতগুলো অনুষ্ঠান হয় সবাই ওই গ্রামেরই বাড়িতেই রান্না বান্না করা হয় আর প্যান্ডেল করে খাওয়ানো হয়। বিয়ের প্যান্ডেল অনেক সুন্দর করে যেখানে খাওয়ানো হয় সেখানেও খুব সুন্দর প্যান্ডেল করা হয়েছিল, কিন্তু আমি তুলে <laughs> মানে ভিডিওটা করেছিলাম, কিন্তু ভিডিওটা মোবাইল থেকে আর পাচ্ছি না। আর এটাই যে আমার ভাগ্নিগুলো সেজে গুজে আমাকে বলছে মাসি আমাদের ভিডিও করো, আবার ভিডিও করলাম। এই যে এটা ছোটোটা, পাশে যেটা ছিল ওটা বড়টা, এটা হচ্ছে আমার মামার ছেলে সব বউ, মানে মামা তো সব ছেলের বউ এগুলো। এই যে পুচকি, এটা মেজো মামার ছেলের বউয়ের এটা মেয়ে, আর ওটা সেজো মামার ছেলের বউ, ওর এখনও বাচ্চা কাচ্চা নেই, হবে নতুন জাস্ট বিয়ে হয়েছে, দুই বছর হলো, আর এর চার বছর হলো। আর এই মামাটার ছেলে তো এই তো এই মঙ্গলবারেই হলো। তো আমার চারটে মামা, চারটে মামার মধ্যে তিনটা মামার ছেলে আছে, একটা মামার ছেলে নেই। তো তিন ছেলেরই বিয়ে হয়ে গেল, তিনটে মামার ছেলে, তিনটে ছেলে মামারই বিয়ে হয়ে গেল। এই চার বছরের মধ্যে তিনটে ছেলেরই বিয়ে হয়ে গেল। দিয়ে বিয়ে শেষ, আমি বাড়ি ফিরছি আমার গপুকে নিয়ে। আমার গপুকে নিয়েই আমি গিয়েছিলাম আমার মামার বাড়ি, দিয়ে আমি ফিরছি বাড়িতে। তো এই যে আমার গপুকে এই কারণে নিয়ে গেছিলাম, আমার বাড়িতে কেউ ছিলাম না। তো কেমন লাগলো, ভালো লাগলো।